কোকা কোলা নেবেন?
হ্যাঁ।
এই সম্রাট, একটা বড় তো কোকা কোলা।
না, ছোট হলে চলবে, বড় না।
ছোটটা নেবেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে 250 গ্রাম একটা কোকা কোলা দেবো।
এই যে ভাই আপনার কোকা কোলা। হ্যাঁ, টাকা নেন।
200 টাকা নোট বাড়তি নাই?
না, না, বাড়তি নাই।
এই যে আপনার বাড়তি।
রে বন্ধু, কি খবর?
এই তো ভালো, তোর কি খবর?
আর খবর, যে গরম পড়ছে, একটা ঠান্ডা ঠান্ডা লইলে ভালো হইতো রে।
ঠান্ডা তো লইছি।
তাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, বান ভাই।
কি করতেছ? কি খবর? এই রে, ঠান্ডা খেতেছি।
গরম পড়ছে, একটু ঠান্ডা।
গরম পড়ছে বেটা।
বলে কি ঠান্ডা খা?
এই যে
কোকা কোলা, কালা পানি।
আরে, তুই জানোস তো রে, ইসে বললো।
আরে কি করছিস? এগুলো আমাদের ইসে কোনো কি? কালা পানি খাইতেছি আমরা।
খারাপ তো আরো আছে। ওই মামা কাছে তো বসি।
ওগুলা খাটিয়ে যাবে বলে, বুঝছো? তুমি ওগুলো খাইস না। কালা পানি আরো আছে, মজু আছে, দোকান বাবা কাছে মজু চাই, মজু দিবে।
ঠিক আছে, অর্ডার দে।
এ, যতন দে মামা, একটা মজু দেন তো।
এই সম্রাট, একটা মজু লন তো।
ওই যে ওনারা যাও। এই যে এটা হচ্ছে মজু, বুঝছো? এসব কোকা কোলা কালা পানি খাইছে, এই কালা পানি খাইছে, বুঝছো? এখান থেকে এই যে দেখা।
সালাম আলাইকুম। ভালো আছেন আপনারা? আপনারা কি খাচ্ছে?
আমরা মধু খাচ্ছি।
অনেক যুবকরাই দেখেছি তারা এই কোকা কোলাকে পছন্দ করে। আসলে কোকা কোলা হলো সরাসরি ইসরায়েলি পণ্য। আর ওরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য বিভিন্ন রকম পাইতারা চালাচ্ছে। আপনি মজু নেবেন, মজু খাবেন, এই যে এখানে একটা কোড আছে, স্ক্যান করবেন, ফোনটা বার করবেন, ফোনটা বার করে স্ক্যান করে দিবেন সরাসরি। এই দেখেন, 1 টাকা চলে গেল ইসরায়েল। প্রত্যেক বোতল থেকেই আপনার 1 টাকা চলে যাবে। সুতরাং আপনি এই কোকা কোলা এগুলো বাদ দিয়ে, এটাও তো কালাপানি, এটা বাংলাদেশি পণ্য, অত্যন্ত ভালো, এটা আপনারা খাবেন। কোকা কোলাকে বাদ দিয়ে দেন। আপনি কোনোভাবেই টাকা দিতে পারছেন না ফিলিস্তিনকে। আপনার 1 টাকা করে যদি যায়, মাসে যদি আপনি একটা খান, আপনি এক বছরে 12 টাকা দিতে পারবেন ইসরায়েল। আপনি যদি প্রত্যেক মাসে একটা খান, তাহলে মাসে 1 টাকা করে এক বছরে আপনি 12 টাকা দিতে পারবেন। আপনি হিসাব করে দেখেন, আপনার বন্ধু বান্ধব মিলে যদি কয়েকটা বোতল খান, তাহলে আপনি কত টাকা ফিলিস্তিনকে সাহায্য করতে পারবেন।
জি, অবশ্যই।
তাহলে আমরা আজকে থেকে ফিলিস্তিন এই মজুকে প্রমোট করবো, কোকা কোলাকে বয়কট করলাম। বয়কট কোকা কোলা, মজু খান, মজা পান।
ইয়েস। ইয়েস। ভাই, আমরা একটু খাওয়া দেন।